বিয়ের ৫ বছর পরে এসে স্বামী বলে, তোমাকে এখন আর আমার ভালো লাগে না। আমার বন্ধুরা তোমাকে নিয়ে আমাকে অনেক লজ্জা দেয়। তারা বলে তুমি নাকি দেখতে অসুন্দর, কালো, খাটো। কিন্তু এই কালো মানুষটার পিছনে সে অনেক ঘুরেছে, অনেক ঘুরে ফিরে আমাকে বিয়েতে রাজি করিয়েছিল। যখন আমি কলেজে পড়ি প্রায় সময়ই একটা লোক আমার পিছু নিত। আমি কালো ছিলাম, কখনো আমি বোরকা পরে নিজেকে ডেকে আমি বের হতাম না। আমি হয়তো বা সর্বোচ্চ এমন হতো মাথায় একটু ঘোমটা থাকতো, এভাবেই আমি কলেজে যাওয়া আসা করতাম। আমি কখনো সানস্ক্রিন দিয়ে রোদ্রে যাইনি, কখনো আমি একটু মেকআপ মেখে স্কুলে, কলেজ কিংবা ইউনিভার্সিটিতে যাইনি। আমি সবসময় সাদামাটা ছিলাম, ঠিক আমি যেমনটা ছিলাম তেমনটাই আমি মানুষকে দেখাতাম। আমি কখনো নিজেকে এমন সৌন্দর্যে ডেকে ফেলি নাই যে আমার আসল সৌন্দর্য নষ্ট হয়ে যায়, এমনটা কখনো করিনি। সে আমার বাহ্যিক সৌন্দর্য দেখেই সে আমার প্রেমে পড়েছিল। সে প্রেমে পড়ার আগে দেখেছিল আমি কালো, আমি শুকনা, আমি খাটো কিংবা আমার কী কী সমস্যা, সব কিছুই দেখেছিলাম। তারপরেও জীবন দেওয়ার জন্য আমার জন্য প্রস্তুত ছিল। কত কিছু না করেছে আমার জন্য। আমার কলেজের সামনে গিয়ে দাঁড়িয়ে থাকা, আমাকে ফুল দিয়ে খুশি করানো, আমার পিছনে হাঁটা কিংবা আমাকে প্রেমের জন্য রাজি করানো, কত শত প্রতিশ্রুতি সে আমাকে দিয়েছিল। তারপর একটা সময় আমি রাজি হই, তবে আমার শর্ত ছিল আমি কোনো প্রেম টেমে বিশ্বাসী না, আমি বিয়ে করব, সংসার করব, যেমনটা বলেছিলাম। তার পরিবার এসে দেখে শুনে কথাবার্তা আমার পরিবারের সাথে ফাইনাল করে যায়, কথাবার্তাও ঠিক হয়ে যায়, বিয়েও ঠিক হয়। সংসার জীবনে ৫ বছর পার করে সুখে দুঃখে কত আনন্দে কেটেছে। এমন শত শত মুহূর্ত এসেছে যে সে আমাকে বলতো, তুমি একটু আমার সামনে বসো তো, আমি একটু তোমার দিকে তাকিয়ে থাকি, এক নজরে তোমাকে একটু দেখি। আর আমি হেসে দিয়ে বলতাম, কি এমন দেখবে গো এই কালো মানুষটাকে? আর সে বলতো, এই কালো মানুষটার মধ্যেই আমি ভালোবাসা খুঁজে পেয়েছি, এই কালো মানুষটার মধ্যেই আমি নিজেকে হারিয়েছি, এই মানুষটার দিকে তাকিয়ে আমি বছরের পর বছর পার করে দিতে পারবো। এমন এমন কত শত মুহূর্ত গিয়েছে সুন্দর। এখন আমার একটা ছেলে বাচ্চা হয়েছে, ৩.৫ বছর বয়স। হঠাৎই আমার স্বামী কোনো কারণ ছাড়াই বলে ওঠে প্রয়োজনে অপ্রয়োজনে, তোমাকে এখন আর আমার ভালোই লাগে না, তোমার রান্না ভালো না, তুমি দেখতে সুন্দর না, তুমি দেখতে কালো, দেখতে চিকন, দেখতে খাটো, আমার অসহ্য লাগে তোমার সামনে আসলে। আমি অবাক হয়ে যাই, এই মানুষটাই তো বলেছিল যে আমার দিকে নাকি তাকিয়ে বছরের পর বছর পার করে দেওয়া যায়। সে এখন অনুতপ্ত যে তার একটা বাচ্চা হয়েছে, যার কারণে আমাকে বিদায় করতে পারছে না। আমি বুঝি না, সে প্রতিশ্রুতি, সেই ভালোবাসার মুহূর্তগুলো এক নিমেষে ভুলে যায়। তাও নাকি তার বন্ধুরা তাকে অপমান করে, তার বন্ধুরা তাকে উল্টাপাল্টা কথা বলে, আমাকে নিয়ে হাসাহাসি করে যে তোর বউ দেখতে কতটুক, দেখতে কালো, অসুন্দর, খাটো, চিকন, কিভাবে সংসার করিস? আমি অবাক হই, এমন বন্ধুও মানুষের আছে। সুন্দর একটা ছোট স্টোরি পাঠিয়েছিল, নাম না প্রকাশ করার জন্য বলেছিল, বাট এই ছোট কথাগুলোর মধ্যে, ছোট একটা গল্পের মধ্যে কত কষ্ট, কত অভিমান লুকিয়ে আছে। আমাদের দেশে হাজারো সংসার এভাবেই টিকে আছে, অনেক দুঃখ, কষ্ট, হতাশার মধ্যেই টিকে আছে। আসলে কিচ্ছু করার নাই, ধৈর্য।